এই প্যাকেজের সাথে কি আইটেম কি আছে ভাই?
এই প্যাকেজের সাথে 6 চেয়ারের ডাইনিং টেবিল আছে। 64 জেলায় 68,000 গ্রামে হোম ডেলিভারি ফ্রি, মাত্র 500 থেকে 1000 টাকা।
অগ্রিম দিতে হবে কত টাকা? খাটের বিছনা করে কি কাঠ ভাই?
এটা মেহগনি কাঠ, লিখিত 30 বছর গ্যারান্টি।
এটার সাথে গ্যারান্টি ভাই?
প্রবাসী ভাইদের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট।
প্যাকেজের আইটেম কি দেখে ভাই?
ফুল বক্সের খাট, এটা 6 ফিট বাই 7 ফিট, একটি ওয়াল ক্যাবিনেট, ড্রেসিং টেবিল,
ফুল বক্সের খাট কয় ফিট কয় ফিট ভাই? এই যে দেখেন একের ভিতর দুই কিন্তু।
একের ভিতরে দুই, একটি ওয়ার্ডরোব, সম্পূর্ণ কাঠ, একটা সাইড বক্স থাকবে, হ্যাঁ, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভারও ফ্রি।
এই যে এটা কাঠ টং টং করে ভাই। একটা সাইড বক্স থাকবে, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি।
বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামে হোম ডেলিভারি ফ্রি।
খাটের দুই সাইডে দুটো খাম্বা তুলে দিয়েছেন নাকি ভাই?
হ্যাঁ দেখেন দুটো পিলার তুলছি আমরা, চাপ মডেল, 3 ইঞ্চি ফিটনেস, ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে,
এর ফিটনেস কত ভাই? একটা ওয়াল ক্যাবিনেট থাকবে। ওরে ভাই হাজার গোলাপ,
হাজারি গোলাপ, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স, আকাশমণি কাঠ, লিখিত 30 বছর গ্যারান্টি, মেহগুনি কাঠে, মাত্র 500 থেকে 1000 টাকা।
গ্যারান্টি কত দিবেন? বিছনা করে কি কাঠ ভাই? আচ্ছা অগ্রিম দিতে হবে কত টাকা ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও ঢাকা ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু একদম ভাইরাল বেডরুম প্যাকেজের কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং এগুলো বেডরুম সেট কি করতে বানাচ্ছে, গ্যারান্টি দিবে কতদিনের, অ্যাডভান্স করতে হবে কত টাকা, কিভাবে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আমরা আজকে নুনু ভাই থেকে জানবো। আগে তার সাথে পরিচয় হয়নি। আসসালামু আলাইকুম নুনু ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ভাই আপনার শোরুমে তো অনেকগুলো প্যাকেজের কালেকশন আছে ভাই, ভরপুর কালেকশন ভাই।
অনেক কালেকশন আছে, ভরপুর কালেকশন,
বরাবরের মতো আজকেও তো সুযোগ সুবিধা দিবেন।
অবশ্যই সুযোগ সুবিধা দিয়ে দিব।
আচ্ছা তার আগে আপনার দোকান আসার লোকেশনটা একটু বলে দেন।
ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, ঢাকা ফার্নিচার মার্ট।
যোগাযোগ সুবিধা তেমন কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই মুহূর্তে মাঝে ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন। এবং ঢাকার আশেপাশে থেকে থাকলে অবশ্যই ঢাকা ফার্নিচার মার্টটা একটু ভিজিট করে যাবেন। প্রয়োজন হলে সহকারে মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই বাছাই করবেন, 10টা থেকে একটা কিনবেন, তাহলে কোনো রকম প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না।
কোনো সম্ভাবনা থাকবে না।
তো ভাই আজকে দেখাবেন কোন সেটটা ভাই?
এই যে একটা বেডরুম সেট, এই সেট দেখাই বয়স।
এই সেট দেখাবেন ভাই? ভাই ভাই এটা কি মডেল বেডরুম সেট ভাই?
এটা ভাই, এটার নামই এখনো আমরা থই নাই ভাই, না কোনো নামই দেয় নাই, কি দিব এটা ভাবতেছি আমরা।
মানে নামই দেন নাই এখনো। আরে ভাবতেছেন? ওরে ভাই এই প্যাকেজের আইটেম কি দেখে ভাই?
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে।
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে।
হ্যাঁ,
এত সুন্দর বেডরুম প্যাকেজের সাথে ভাই গিফট আইটেম কি দিচ্ছেন?
এটার সাথে গিফট আইটেম আছে 2 to 1 5 সিটের সোফা সম্পূর্ণ ফ্রি।
5 সিটের সোফা সেট ফ্রি।
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি আছে, চাদর, বালিশ, বালিশের কাভারও ফ্রি।
আর কি আছে ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি ভাই।
হ্যাঁ ভাই, আরো ফ্রি আছে ভাই।
কি আছে ভাই?
বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামে হোম ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি 64 জেলায়।
মানে 64 জেলায় ডেলিভারি ফ্রি, বাংলাদেশের 64 জেলায়। আচ্ছা ভাই এগুলো ফুল বক্সের খাট কয় ফিট কয় ফিট ভাই?
এটা 6 feet by 7 feet,
Leg side head side দুটো কিন্তু সেম ডিজাইন পাবে।
same to same, সম্পূর্ণ হাতে নকশা।
আরে ভাই এগুলো নকশা হাতে না মেশিনে ভাই? যে কোনো সময় মিস্ত্রি নিয়ে আসা যাবে
যে কোনো সময় মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন।
ভাই। খাটের বিছনা করে কি কাঠ ভাই?
এটা মেহগনি কাঠ, হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ, লিখিত 30 বছর গ্যারান্টি, ক্যাশ মেমোতে থাকবে।
মেহগনি কাঠের বিছনা হবে। ওরে ভাই আর বাকি সব কি কাঠ ভাই? গ্যারান্টি কত দিবেন? ক্যাশ মধ্যে থাকবে। আচ্ছা এগুলো সব সম্পূর্ণ হাতে।
হ্যাঁ
আর ভাই খাটের দুই সাইডে দুটো খাম্বা তুলে দিয়েছেন নাকি ভাই?
হ্যাঁ, দেখেন দুটো পিলার তুলছি আমরা।
ওরে ভাই রে ভাই দেখেন দুটা কিন্তু পিলার তুলে দিছে। আই রে ভাই রে ভাই, এটা কি রে ভাই? এর ফিটনেস কত ভাই?
3 ইঞ্চি ফিটনেস, 3 ইঞ্চি ফিটনেস।
এটা 3 ইঞ্চি ফিটনেস। আরে ভাই নকশা দেখলে তো মনটা শান্তি হয়ে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
লেগ সাইডে পিলার থাকবে, দেখেন বেশ লেগ সাইডে কিন্তু পিলার দিয়ে দিছে ভাই রে ভাই। লেগ সাইডে 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা থাকবে একটা ওয়াল ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট, হাজারি গোলাপ, দু ভাগে ভাগ করতে পারবেন।
ওরে ভাই হাজার গোলাপ, এটা কি দুই ভাগে ভাগ করা যায়? আচ্ছা ভাই নিচে কি কি আছে ভাই?
নিচে আছে দুটো পাল্লা আর মাঝখানে দুটো ডয়ের।
আচ্ছা দুটো ডয়ার আছে, আর উপরে কি কি আছে ভাই?
হ্যাঁ, উপরে আছে 4টি পাল্লা।
চারটি পাল্লা হবে।
হ্যাঁ, 4টি পাল্লা হবে, একই কাঠ হবে, আকাশমণি কাঠ হবে, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা ভিতরে সেলফ গুলো তো একই কাঠ হবে ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের। আচ্ছা এটা দুই ভাগে ভাগ করা যাবে।
হ্যাঁ, এটা দুই ভাগে ভাগ করা হবে, একটা ওয়ার্ড্রোব, 4টি ডয়ের একটি পাল্লা।
আচ্ছা থাকবে একটা ওয়ার্ডরোব, চার ডোর এক পাল্লার। আচ্ছা ভাই কষ্ট করে একটু ডয়টা খুলে দেখেন না ভাই, ভিতরে কাঠ না বোর্ড ভাই?
অবশ্যই খুলে দেব,
এই যে এটা কাঠ, টং টং করে ভাই, সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ কাঠ। হ্যাঁ, সম্পূর্ণ কাঠ, একদম সিজন করা কাঠ।
আর এগুলো শুকনা কাঠ হবে তো, সিজন করা কাঠ, ওরে বাঁকা হবে না তো ভাই?
হ্যাঁ, সিজন করা কাঠ, কোনো বাঁকা হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা গ্যারান্টি তো আছে ভাই।
লিখিত 30 বছর গ্যারান্টি।
আচ্ছা এটা থাকবে ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল।
ওরে ভাই এটা আবার কি মডেল রে ভাই?
ভাই, এগুলোর নাম আমরা দিব, হ্যাঁ দিব, এখনো দেই নাই।
নাম দিবেন? নাম দেন নাই। ওরে ভাই এটা কি গ্লাস না কি রে ভাই?
এটা গ্লাস, পায়ে পাতা পর্যন্ত।
মানে চতুর সাইডে গ্লাস ভাই, মানে এখানেও গ্লাস, এখানেও গ্লাস, এটা মিররেও গ্লাস, আর এই সাইডেও গ্লাস, এখানেও গ্লাস, মানে গ্লাসে ভরপুর।
হ্যাঁ, চতুর্থ সাইডে গ্লাস, এখানেও গ্লাস, এখানেও গ্লাস, হ্যাঁ ওই সাইডেও গ্লাস। হ্যাঁ, গ্লাসে ভরপুর।
আচ্ছা ভাই এখানে কি পাল্লা সিস্টেম নাকি ভাই?
হ্যাঁ, পাল্লা সিস্টেম, একের ভিতরে দুই।
মানে একের ভিতর দুই হয়।
এই দেখেন আপনি, এই যে,
আচ্ছা একটু দেখান তো ভাই। এ রে ভাই এখানে কি ম্যাগনেট লাগানো আছে নাকি ভাই?
হ্যাঁ,
এই যে দেখেন একের ভিতর দুই, কিন্তু পিছনে হবে আলমিরা সিস্টেম এবং সামনে হবে ড্রেসিং টেবিল।
একের ভিতরে দুই। হ্যাঁ হ্যাঁ,
ওরে ভাই রাজকীয় মতো একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন। থাকবে একটা সাইড বক্স, এক ডোর এক পাল্লার।
একটা সাইড বক্স, এক ডর এক পাল্লা, এটাও আকাশমণি কাঠ।
ওরে ভাই এটাও আকাশমণি কাঠ। আর দেখেন আকাশমণি কাঠের ফ্লেভার দিয়ে কিন্তু চিনতে পারবেন এটা কি কাটতে পারছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, এলো ফুল প্যাকেজ, sofa set free,
এলো ফুল প্যাকেজ। গিভ আইটেম পাচ্ছে 2 1 5 sofa set, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি।
কাভারও ফ্রি।
আচ্ছা অগ্রিম দিতে হবে কত টাকা ভাই?
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
অ্যাডভান্স করলে হবে। আচ্ছা বাকি টাকা কিভাবে নিয়ে থাকেন?
আপনি বাসায় মাল যাবে, খাট ফিটিং হবে, তারপরে মাল দেখে শুনে বুঝিয়ে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের টাকা পেমেন্ট করে দিবেন।
আচ্ছা এই সেটের প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এটা 2 লক্ষ টাকা, এটা 2 লক্ষ টাকা।
কি বললেন ভাই, এত দাম চাইলেন ভাই?
কেন ভাই? দেখা আগে খাটটা তো দেখছেন কি।
আরে ভাই দেখছি তো ভাই, খুব ভালো লাগলো ভাই, তবুও কিছু প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দেবেন না?
প্রবাসী ভাইদের কথা শুনলে অন্তরটা একদম জুড়ে যায়।
আচ্ছা
প্রবাসী ভাইদের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট, 1,80,000 টাকা, 1,80,000।
কত হইলো ভাই? 1,80,000। ভাই আমাদের বগুড়া বলছে ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিবে ভাই,
ভাই, বগুড়া ভ্লগস থেকে স্ক্রিনশট আসা মাত্র 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,75,000 টাকা, 1,75,000।
কত হইলো ভাই? 1,75,000। এই বেডরুম সেট আবার ডেলিভারি ফ্রি 64 জেলায় 68,000 গ্রামে।
এই বেডরুম সেট সারা বাংলাদেশে 64 জেলায় 68,000 গ্রামে।
আচ্ছা এর পাশাপাশি কোন সেটটা দেখবেন ভাই?
এই যে সেটটা দেখাবো, চাঁদ মডেল।
মানে এই সেট দেখবেন ভাই, চাঁদ মডেল।
হ্যাঁ, চাঁদ মডেল।
দেখেন বেশ চাঁদ মডেলে কিন্তু বেডরুম সেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা চাঁদ মডেল বেডরুম সেট আইটেম কি থাকে ভাই?
একটা ফুল বক্সের খাট, একটা ড্রেসিং টেবিল, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ওয়ারড্রোব, একটা সাইড বক্স।
একটা ফুল এক্সের খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স।
হ্যাঁ, এ হলো ফুল প্যাকেজ।
এগুলো ফুল প্যাকেজ। এই প্যাকেজের সাথে গিফট আইটেম কি আছে ভাই?
এই প্যাকেজের সাথে 6 চেয়ারের ডাইনিং টেবিল আছে।
মানে 6 চেয়ারে ডাইনিং টেবিল ফ্রি আছে ভাই।
হ্যাঁ, 6 চেয়ারের ডাইনিং টেবিল আছে, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার।
আর কি আছে ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাপড় ফ্রি,
বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামে home delivery free সারা বাংলাদেশে।
delivery free. আচ্ছা ভাই, ফুল বক্সের কাঠ কয় ফিট কয় ফিট ভাই?
6 feet by 7 feet,
Leg side head side দুটো কিন্তু সেম ডিজাইন হবে।
same to same একদম।
আর বিছানা গুলো কি কাঠ ভাই?
মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের তো। মিস্ত্রি নিয়ে আসবো কিন্তু ভাই, তার মানে মিস্ত্রি চ্যালেঞ্জে ফার্নিচার দেন।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন। মিস্ত্রির চ্যালেঞ্জ, সম্পূর্ণ হাতে নকশা, হাতে নকশা, না সম্পূর্ণ হাতে নকশা।
আরে ভাই এগুলো নকশা হাতে না মেশিনে ভাই? হাতে নকশা তো ভাই, না মেশিনে করছেন আবার? আচ্ছা, সম্পূর্ণ কিন্তু হাতে নকশা হবে।
হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল
থাকবে একটা ড্রেসিং টেবিল। ওরে ভাই রে ভাই, এক বারান্দার, এই যে একের ভিতর দুই।
একদম, এই যে একের ভিতরে দুই,
আচ্ছা, থাকবে একটা ক্যাবিনেট ভাই।
একটা ওয়াল ক্যাবিনেট।
ওরে ভাই, এটা কি দুই ভাগে ভাগ করা যায়?
অবশ্যই দুই ভাগে ভাগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
উপরে একটা 4টি পাল্লা, নিচে দুটো ডয়ার হবে, দুই সাইডে দুটো পাল্লা হবে,
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু রাজকীয় মডেলের ভিতর সেট গুলো কি একই কাঠ হবে?
একই কাঠ হবে।
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু থাকবে একটা ওয়ার্ডরোব, চার ডোর এক পাল্লার।
একটা ওয়ার্ডরোব থাকবে, 4টি ডয়ার একটি পাল্লা, সম্পূর্ণ কাঠ।
আচ্ছা, এর ভিতরে বোর্ড না কাঠ ভাই? একটু খুলে দেখান না ভাই, কারণ আমার ভিউয়ার্সরা তো এই যে দেখেন চাচা বাচা করে নিতে পারবে।
অবশ্যই খুলে দেখাবো, এই যে। হ্যাঁ, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, সম্পূর্ণ কাঠ।
ঠিকই তো ভাই, এটা কাঠ সম্পূর্ণ সলিড কাঠের হবে।
হ্যাঁ, 4টি ডয়ার একটি পাল্লা, একটা সাইড বক্স, এক ডয়ার এক পাল্লা,
আচ্ছা, এটা হবে চার ডোর এক পাল্লার, থাকবে একটা সাইড বক্স, এক ডোর এক পাল্লার। ওরে ভাই রে ভাই, ফিনিশিং না কি রে ভাই, পিছলে যাচ্ছে হাত, অস্থির ফিনিশিং ভাই।
অস্থির ফিনিশিং।
আচ্ছা, এটার সাথে কি আইটেম কি দিচ্ছেন ভাই?
6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, delivery free সারা বাংলাদেশে, 64 জেলায়, 68,000 গ্রামে।
আর কি থাকে ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদরও ফ্রি, বালিশ ফ্রি, কাপড় free, delivery free, 64 জেলায় 68,000 গ্রামে। আচ্ছা, এই প্যাকেজটি কি কাটতে পেরেছেন ভাই?
আকাশমণি কাঠ, লিখিত 30 বছর গ্যারান্টি, ক্যাশ মেমোতে থাকবে।
এটার সাথে গ্যারান্টি ভাই ক্যাশ মধ্যে থাকবে, অগ্রিম দিতে হবে কত টাকা?
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
অ্যাডভান্স করলে হবে। আচ্ছা, এই সেটের প্রাইসটা কেমন রাখবেন?
এটা 1,90,000 টাকা দাম, 90।
1 লক্ষ? কি বললেন ভাই?
হ্যাঁ,
ভাই আজকে আমার দেশি বাজারের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট চাই।
দেশি ভাইদের জন্য 15,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000।
কত হইলো ভাই? 1,75,000।
হ্যাঁ, 1,75,000।
এটা ফিক্স?
না, আর একটু ডিসকাউন্ট দিব।
আর একটু ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ দিব, আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000।
আর কত দিবেন ভাই? কত হইলো ভাই? 1,65,000। এটা ফিক্স?
1,65,000, এটাই ফিক্সড, Delivery free.
আচ্ছা, ডেলিভারি ফ্রি। দেখেন 1,65,000 টাকা পেয়ে যাচ্ছেন চার মডেল বেডরুম সেট, আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, Delivery free.
আচ্ছা, তবে দেখতে দেখতে অনেকগুলো প্যাকেজের কালেকশন দেখে ফেললাম।
হ্যাঁ,
যদি আমাদের অনেক ভিউয়ার্স আছে মানে আর্থিক লেনদেনের সমস্যা, তারা যদি সিঙ্গেল আইটেম নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, অবশ্যই পারবো।
আচ্ছা, অবশ্যই দিতে পারবেন, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
মানে এই খাটটা সিঙ্গেল ভাবে নিতে পারবে, মানে আজকে ভিডিওতে যতগুলো দেখালাম প্রত্যেকটা সিঙ্গেল ভাবে নিতে পারবে।
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, তবে দেখতে দেখতে অনেকগুলো প্যাকেজের কালেকশন দেখে ফেললাম। ভিডিওটা শেষ পর্যায়ে আপনার দোকানে আসার লোকেশনটা আবার একটু বলে দিন।
ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, ঢাকা ফার্নিচার মার্ট।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনের নাম্বার দিয়ে রাখছি, এই মুহূর্তে মাঝে ভিডিওগুলো কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে ভিজিট করতে পারবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। বগুড়া ভ্লগসের ইউটিউব চ্যানেল দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, কোথাও বাড়াবো না, আজকে ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।